ঘরের সামনে পোস্টপেইড এই মিটারটারে যখনই দেহি তখনই শরীরের ভিতরে একটা জ্বালা ওঠে, ঘিন ঘিন লাগে। এটা লাগাই দিছে আজকে তিন মাস হইছে। এই তিন মাসে যতদিন এটা দেখছি ততদিনে মনে হইছে ঘুষখোর একটা ডিভাইস ঘরটার সামনে দুয়ারটার সামনে লাগাই দিয়া গেছে। ঘরত তিনটা লাইট জ্বালাই, দুইটা ফ্যান চালাই, একটা টিভি চলে, একটা ল্যাপটপ চলে, মোবাইলটি চার্জ দেই, আর একটা রাউটার চলে ব্রডব্যান্ড ইন্টারনেটের। এনয়ে প্রতি মাসে পনেরোশো টাকা জায়গায়, যেটা আগে সর্বোচ্চ এগারোশো টাকা লাগতো, মাঝে মধ্যে ছয় সাতশো টাকা হয়ে যেত, কিন্তু অহন আর এটা সম্ভব না। কিতা জানি করে দিছে এটার ভিতরে, এটা খালি টেহায় খায়, কাঠ ফুরাই খাইলায় শেষ হয়ে যায়। মিটারটা টিপা দেহি এটার ভিতরে একশো তিনটি আছে। হঠাৎ করে কোন সময় কারেন্টটা জায়গায় একটা ডরে ভয়ে আসি, যার কারণে অহন ফত দিছি ওয়াবদা অফিসে পাঁচশো টাকার একটা কার্ড করে আনমু। যাওনের সময় রেল রাস্তাটা পার হইলাম, আজকে আর ঠেড়া মালিককা নাই। ঠেড়া মালিককা কেডা এটা তো আপনারা জানেন, তারপরেও নতুন যারা দেখতে আসেন তারার লেগা কইতে আসি। ঠেড়া মালিক কইল এই গ্রামের একজন বয়স্ক মানুষ, এবারায় জোয়ানকালে একবার বড় একটা ঠেড়া পড়ছিল গ্রামের ভিতরে, এই ঠেড়ায় এবারায় বেহুশ হয়ে গেছিল। বেহুশ হয়ে যাওনে হগলে মনে করছে এবারায় মরে গেছে। পুরা গ্রামটার ভিতরে একটা চিল্লা চিকুর ফিরে গেছে, তারা বাড়ি তার মায় চিল্লায়, বাপে চিল্লায়, ভাই বোনেরা সবাই কান্দে। এই অবস্থায় গ্রামের মানুষ একটা জটলা বিন্দা গেছে, তারে মরা ভাইবা দাফন কাফন করানোর লেগে যখন রেডি করছে গোসল করাইবো, ফানি দেওয়াতে হঠাৎ করে লাফ দিয়ে উঠছে। মানুষে দেখা ডরাই গেছে, কয় কি তারে তোর কি হইছে? কয় যে কইতাম তো পারতাম না, ঠেড়াটা ফললো, এরপরে কিতা জানি হইলো, আর আমি এখন নাওমো ফানি ফরনে জাগন হইছি। সেই থেকে এবারটার নাম ঠেড়া মালিককে হয়ে গেছে। যাই হোক, কাছাকাছি আইয়া পড়ছি ওয়াবদা অফিসের। এর ভিতরে কয়টা কথা কই, আমরা যত আধুনিক হই ততই যেন দুনিয়াটা আমরা লেগা খালি কঠিনে হইয়াইতে আছে। এই যে মিটারটি সমানে এতটিয়া কাটতে আছে, কারো কোনো জবাব দিতে নাই। অফিসে গেলে কয় আপনি যেই টিয়ার আঙ্গাইছেন এই টিয়া বিল উঠছে, সমস্যা কিতা? এটা তো আর আমরা ঢুকছি না, এটা কম্পিউটারের কাম। এখন তাহলে বেশি আইয়ে কেড়ে, আগে কমাইতো অহন বেশি কেড়ে আইয়ে, কিন্তু এটার কোনো উত্তর নাই। যাই হোক, অফিসে যাইয়া দেই আমার মিটারটা ব্লক করে রাখছে। জি গেলাম, ব্লক করলো কেড়ে? কয় যে যখন প্রিপেড মিটার আছিল সেই সময়ের কিছু বিল আপনার বাকি আছে, যার কারণে মিটার ব্লক হয়ে গেছে, আপনি টেহা ফুরাইতেন পারতেন না, সেটা আগে দেওয়ান লাগবো, এরপরে ইঞ্জিনিয়ার দিয়ে এটা ছুডান লাগবো, তারপরে আপনি আপনার কাছে আইয়েন। এখন কত হইলো পোস্টপেইড মিটারটা দুনিয়ার ঝামেলা। আমরা দেশের মানুষ বেশিরভাগই সহজ সরল, গ্রামের মানুষ কম শিক্ষিত, অর্ধশিক্ষিত, সবকিছু বুঝে না। হঠাৎ করে এটা লক হয়ে গেলে ইঞ্জিনিয়ার ছাড়া কাম হয় না। আর এই লক যদি শুক্রবার বা শনিবারে হয় তাইলে দুই দিন তিন দিন অপেক্ষা করন লাগে। এই দুই তিন দিনে ঘর কারেন্ট জ্বলে না। এই যে মুসিবতটা, এই মুসিবত লইয়া কেমনে চলন? কর্তৃপক্ষের কাছে আমার আকুল আবেদন, এই মিটারটি হয় আবার প্রিপেড মিটার করে দেন, না হয় এই সমস্যাটি খুব দ্রুত সমাধান করে দেন। আর হইলো আমরার পকেটটি আর কাটতেন না, আমরা গরিব মানুষ, একটা ব্যবস্থা করেন, বিল যাতে বেশি না আইয়ে আগের মতোই আইয়ে। এই আবেদন রেখে আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।